কোনো একজন কমেন্ট করেছিল, কমেন্ট যিনি করেছেন তার নামটা আমার মনে নেই, বুঝতে পেরেছো? কি কমেন্ট করেছে জানো? তিনি আমাকে কমেন্ট করেছিলেন ওই ভিডিওটাতে যেখানে আমি বলেছিলাম বাচ্চাটার জন্য সবাই এক হও, শত্রু মিত্র পক্ষ বিপক্ষ সবাই এক হও, বাচ্চাটার জন্য এক হও, বাচ্চাটাকে যেন বাচ্চাটার মা দেখতে পায়, কমপক্ষে বাচ্চাটা যেন বাচ্চার মার কাছে থাকে, এতটুকুর জন্য কিন্তু সবাইকে আবদার করেছিলাম, আবেদন করেছিলাম বলতে পারো, আবদার নয় সরি, আবেদন করেছিলাম, সবাই এক হও। ওই ভিডিওটার কমেন্ট বক্সে আমার কমেন্ট এসেছে। কমেন্ট কি এসেছিল জানো? যে সব তো আইনি পথে চলছে, আপনি যেভাবে বলছেন সেভাবে তো হতে পারে না, সেটা সম্ভব নয়। আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম বাচ্চার বাবা যদি চায় তাহলে অবশ্যই বাচ্চার মা বাচ্চাকে দেখতে পারে, আর তোমরা সবাই গিয়ে রিকোয়েস্ট করো বাচ্চার বাবা যেন মাটাকে একবার চোখের দেখা দেখতে দেয়। আমি এই কথা বলে ভিডিওটা করেছিলাম। সেই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে যে আমি নাকি কিছু বুঝি না, আইনি পথে সব কিছু চলছে, আইনি পথেই সব কিছু চলবে, ওরকম করে বাচ্চার বাবার অধিকারই নেই বাচ্চার মাকে দেখতে দেওয়ার জন্য। প্রথমত কথা বলি, অধিকার যদি থাকে, অধিকারের কথা যদি আপনি বলে থাকেন, তাহলে আমি এটাই বলবো, একটা মার কাছ থেকে এরকম করে কেড়ে রাখার কারোর অধিকার নেই। মা একদিন না একদিন ঠিকই পাবে। তবে সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে আজকে কেন আমি উত্তর দিতে বসেছি জানো? কেন বসেছি? কারণ গত পরশু রাত্রেবেলা একটা লাইভ হয়েছে যেখানে বলা হয়েছে, হ্যাঁ বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন যে বাচ্চার বাবা যদি চায় তাহলে তার মাকে অবশ্যই বাচ্চার সাথে দেখা করে দিতে পারে। বাচ্চার বাবা যা চাবে ম্যাডাম তাই করতে বাধ্য, কারণ ম্যাডাম লিগাল অ্যাডভাইজার, বাচ্চার বাবা হচ্ছে ক্লায়েন্ট। ক্লায়েন্ট যেই পথে যেতে চায়, যেইভাবে চলতে চায়, সেই পথেই চলতে হবে, সেই পথেই মানে ম্যাডামকে চলতে হবে, কারণ ম্যাডামের ক্লায়েন্ট হচ্ছে বাচ্চার বাবা। এই কথা আমি বলেছিলাম না যে বাচ্চার বাবা যদি চায় তাহলে অবশ্যই মাটাকে দেখতে পারে? সে কথা কিন্তু পরশু দিন রাত্রেবেলা ম্যাডামও স্বীকার করে নিলেন, বাচ্চার বাবা যদি চায় অবশ্যই তার মার সাথে বাচ্চা দেখা করতে দিতে পারে, সেটা বাচ্চার বাবার ওপরে নির্ভর করবে। বুঝতে পেরেছো? ম্যাডাম কিছু করতে পারবেন না, কোনো আইনি পথ কিছু করতে পারবেন না। যদি বাচ্চার বাবা চায় তাহলে আইনও আটকাতে পারবে না। তো কি বলেছিলাম, মিলল কথাটা? এখানে চ্যানেল খুলে এমনি বসিনি তো। হতে পারে আমার সাবস্ক্রাইবার কম, হতে পারে আমার ভিউজ কম, তবে আজ অবধি যতগুলো ভিডিও করেছি এবং যাকে নিয়ে যাকে নিয়ে যতটুকু অ্যানালাইসিস করে আমি বলেছি, 100-এ 100% মিলেছে, মিলেছে। আজ নয় কাল, কাল নয় পরশু মিলেছে।
গত 3-4 দিন আগে যে ভিডিওটা করেছিলাম, সেখানে যে কমেন্টটা বসেছিল, কি কমেন্টের উত্তর আজকে দিয়ে গেলাম। 3-4 দিন পরে এসে মিলেছে, উত্তর মিলেছে, বুঝতে পেরেছো? আচ্ছা, বাদ দিলাম সেটা কথা। ম্যাডাম সেদিনকা বলেছিলেন যে প্লিজ বাচ্চাটাকে বাঁচতে দাও, বাচ্চাটাকে নিয়ে তোমরা আর কাটাছেড়া করো না, বাচ্চাটাকে নিয়ে কিছু বলো না, বাচ্চাটা বাচ্চার মতন থাক, এটা মানে সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা, অবশ্যই বাচ্চাটা বাচ্চার মতন থাক। আমি একটা কথা বলি কি ম্যাডামকে, ম্যাডাম আমি আমার দায়িত্বটা নিব, তাই না? আমি তো আর সবার দায়িত্ব নিতে পারবো না। আমি বাচ্চা বাচ্চা বলি, শিশু শিশু বলি, বুঝতে পেরেছেন? আর সাথে বাচ্চার না কোনোদিনও আজ অবধি একটা ফটো লাগিয়েছি, না একটা ভিডিও আপলোড মানে ইয়ে করেছি, তাদের ভিডিও নিয়ে আমার চ্যানেলে দিয়েছি, কিচ্ছু করিনি, শুধু বাচ্চা বাচ্চা বলেই ভিডিও করি। আপনার পাশে যারা বসে আছেন না, তাদের প্লিজ তাদের ভিডিও দেখুন। গতকাল রাত অবধি তাদের একজনের চ্যানেলে আমি দেখতে পেয়েছি বাচ্চাটার নাম, বাচ্চাটার মুখ, বাচ্চার বাবার মুখ, বাচ্চার মার মুখ, বাচ্চার ঠাকুরদা ঠাকুমার মুখ, মনে করো বাচ্চা এবং বাচ্চার পুরো গোষ্ঠীর মুখ লাগিয়ে ভিডিও করা হয়েছে, সাথে অরিজিনাল নাম নিয়ে। ক্ষতি কে করছে? সেটা নেগেটিভ হোক, সেটা পজিটিভ হোক, ক্ষতিটা কে করছে? আমাদের মতন কিছু মানুষ, যেখানে শুধুমাত্র বাচ্চার কথা বলে আর ভিডিওর মধ্যে সেরকম কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ না করে ভিডিও করছি, সুন্দর করে যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছি, সেই মানুষগুলো? নাকি আপনার পাশে বসে আছে কিছু মানুষ যারা দিনের পর দিন বাচ্চাটার মুখ লাগিয়ে ভিডিও করে বাচ্চাটাকে চিনিয়ে, যারা যারা চিনতো না তারাও চিনে যাচ্ছে বাচ্চাটাকে, তারাও চিনে যাচ্ছে তার মাকে এবং বাবাকে, তারাও বুঝে যাচ্ছে তার মার চরিত্র, বাবার চরিত্র। এটা কি বাচ্চার খুব বেশি উপকার হচ্ছে? খুব বেশি উপকার হচ্ছে? একটু দেখুন প্লিজ, সোজাসুজি না তাকিয়ে একটু আশেপাশে দেখুন, উপকার হবে আমার নয়, বাচ্চাটার। যেই বাচ্চাটার উপকারের জন্য আজকে আপনি বলতে বসেছেন, সেই বাচ্চাটার কথাই বলছি, অন্য বাচ্চার কথা বলছি না। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এই কথাটা বাদ দিলাম। আসি একটা বড় খবরে। নৈতিক জয় একেই বলে, নৈতিক জয় একেই বলে। কিভাবে বলে, কেন বলে? যেই মানুষটা ওয়াইটিতে সব থেকে বেশি টিনাকে বদনাম করেছিল, যেই মানুষটা সোশ্যাল মিডিয়াতে সব থেকে বেশি টিনাকে নিয়ে নোংরা কথা বলেছিল, যেই মানুষটা টিনাকে চরিত্রহীন বলে টিনাকে বিক্রি করেছিল, সেই মানুষটা আজকে এসে কোনো না কোনো জায়গা থেকে বুঝতে পেরেছে টিনা ভালো ছিল, টিনা সৎ ছিল, টিনা অতটা নোংরা ছিল না যতটা তাকে সে প্রতিপন্ন করার চেষ্টা করেছিল ওয়াইটিতে। সে বুঝতে পেরেছে, সে বুঝতে পেরেছে দোষ টিনার যদি 25% থাকে, 75% ছিল খোকার।
খোকার 75% ছিল। হ্যাঁ, এতদিন খোকাকে চেটে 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 টিনার মতন একটা নিরীহ মেয়েকে ওয়াইটিতে বিক্রি করে টিনার দর্শকদের মনের মধ্যে নোংরামি ঢুকিয়ে অনেক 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 মানুষকে উস্কিয়ে টিনার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে বাধ্য করেছিল, টিনাকে মেন্টালি হ্যারাসমেন্ট করতে বাধ্য করেছিল এই মানুষটা। সেই মানুষটা গতকাল রাতে বসে ক্লিন চিট দিচ্ছে, টিনা অতটাও খারাপ নয় যতটা খারাপ খোকা বাবু। টিনা অতটাও নোংরামি করেনি যতটা নোংরামি খোকাবাবু করছে। টিনা অতটাও চতুর নয়, অতটাও চরিত্রহীন নয় যতটা চরিত্রহীন খোকাবাবু। বুঝতে পেরেছ? এটাকে নৈতিক জয় বলবে না? এটাই হচ্ছে নৈতিক জয়। হ্যাঁ, কে বলেছে? তোমরা সবাই জানো ওয়াইটিতে সব থেকে বেশি টিনাকে নোংরায় কে জড়িয়েছে? ঢেঁড়স। হাজার বার প্রেগনেন্ট করেছে, হাজারটা মানুষ মানে কন্ডম ইউজ করেছে, মানে ফোকলার সাথে দিন রাত থেকেছে, নোংরামি করেছে, শারীরিক সম্পর্ক করতে করতে অসুস্থ হয়ে গেছে, এরকম নোংরার থেকে নোংরা, এমনকি বিকিনি পরিয়েও পর্যন্ত টিনার মুখ লাগিয়ে টিনাকে বিক্রি করেছে এই ঢেঁড়স। এই ঢেঁড়স গতকাল রাতে একটা ভিডিও করেছে। কর্মা ব্যাক করে, ব্যাক করে। সেই সময়টা টিনার খারাপ ফেস গেছে, টিনা সহ্য করেছে, রিপ্লাই করেনি, কোনো রিপ্লাই করেনি, কারোর বিরুদ্ধে কোনো রিপ্লাই করেনি, যেটা খোকাবাবু করে এসেছে। খোকাবাবু দিন রাত করে এসেছে। যাই হোক, আজকে গিয়ে তাদের মনে হলো যে টিনা অতটাও দোষ করেনি যতটা দোষের জন্য টিনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। চিৎকার করেছিলাম না? বহুবার চিৎকার করেছিলাম না যে টিনা নির্দোষ, টিনা নির্দোষ? হ্যাঁ, সম্পূর্ণ নির্দোষ কিন্তু কোনোদিনও বলিনি। টিনা যে সম্পূর্ণ নির্দোষ আমরা কোনো দিনও বলিনি। আমরা শুরুর থেকে শেষ অবধি এটাই বলেছি, টিনা অন্যায় করেছে হয়তো 5%, টিনাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে 95%, মানে 90% টিনার উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। লঘু পাপে গুরুদণ্ড দেওয়া হচ্ছিল টিনাকে। আমরা সেখানটায় গিয়ে প্রতিবাদ করেছিলাম। কি ট্যাগ পেয়েছিলাম? টিনার দর্শকরা, টিনার সাপোর্টাররা কি ট্যাগ পেয়েছিলাম? আমরা পরক্রিয়া করি, আমরা পরক্রিয়ার সাথে লিপ্ত এবং আমরা এরকমই চরিত্রের। তারপরেও কি টিনার সাথ ছেড়েছি? ছাড়িনি কিন্তু। আজকে দেখতে পাচ্ছ তো, ওই এক ধর্মের কল বাতাসে নড়ে, এক একটা জিনিস পরিষ্কার হচ্ছে জলের মতন। এই ঢেঁড়স, এই ঢেঁড়সই আজকে গিয়ে বুঝেছে টিনা নির্দোষ ছিল। কি বলছে যেন ঢেঁড়স? ঢেঁড়স বলতে বসেছে, আজকে যেই পরিমাণে খোকাবাবু এই ঝিমিকে সময় দিচ্ছে, যেই পরিমাণে ঝিমিকে সময় দিচ্ছে, এই সময়টা যদি টিনাকে দিত তাহলে বাচ্চাটা মার কাছেই থাকতো। বলিনি?
চিৎকার করে বলিনি যে ঢেঁড়স যখন টিনাকে নিয়ে নোংরার থেকে নোংরা কথা বলেছিল এবং প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন টিনাকে নিয়ে নোংরার থেকে নোংরা কথা বলতো, তখন চিৎকার করে বলিনি টিনার দোষ নয়, ও মেন্টালি প্রচণ্ড পরিমাণে উইক হয়ে আছে, ও একটা বাচ্চা মেয়ে, ওকে সেরকম করে আগলে রাখা দরকার ছিল, বলিনি ওর উপরে দুধ চাপিয়ে দেওয়া হয়েছে, দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে, ওর ইচ্ছাকে মেরে দেওয়া হয়েছে, ও ইচ্ছাকৃত কোনো কাজ করতে পারতো না, সব বাঁধনের মধ্যে বাধা হয়েছে ওই মেয়েটাকে, ও মেন্টালি দুর্বল হয়ে গেছিল, মেন্টালি দুর্বল হয়ে গেছিল। আমরা বলিনি? আমরা বলেছি। সেই সময় কি দরকার ছিল? একটা স্বামীর হাত দরকার ছিল, একটা স্বামীর সময়ের দরকার ছিল। দিনের পর দিন, দিনের পর দিন ওই মেয়েটাকে অবহেলা করা হয়েছে, অবহেলিত হয়েছে ওই বাড়িটাতে। আজকে গিয়ে ঢেঁড়সের মানে চোখ খুলেছে, আজকে গিয়ে ঢেঁড়স বলছে এত সময় যদি খোকাবাবু ঝিমিকে দিচ্ছে, এত সময় যদি আজকে টিনাকে দিত, তাহলে টিনার সাথে তার বাচ্চাটা থাকতো। এইটাই তো বলতে চেয়েছিলাম, এটাই তো বোঝাতে চেয়েছিলাম। আজকে কি ঢেঁড়স বুঝেছে? ঢেঁড়স এটাও বলছে যে টিনার অতটাও দোষী নয়, টিনাকে যদি 6-7 গুণ নোংরার মধ্যে তোমরা ডুবিয়ে রাখো, তবুও ঝিমির মতন নোংরা টিনা হতে পারবে না। এটা নৈতিক জয় নয়? ওই মেয়েটা এতটা মানে ইনোসেন্ট, ওই মেয়েটা একটুখানি চ্যাট করেছে, তার উপরেও স্বীকার করে নিয়েছে, অস্বীকার কিন্তু করেনিও। ও লুকিয়ে লুকিয়ে ও ডেসপারেট দেখায়নি, কিন্তু ও স্বীকার করেছে আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি স্বীকার করেছি। ও স্বীকার করার পরেও ও কিরকম করে ওয়াইটিতে বিক্রি করা হয়েছে, এবং যে বিক্রি করেছে আজকে এসে সেই বলছে যে অতটাও নোংরা ও ছিল না। এটাই তো আজকে সবার সামনে খোকার মুখ পরিষ্কার করে বোঝা যাচ্ছে, আজকে সবার সামনে বোঝা যাচ্ছে খোকা কতটা চালাক এবং কতটা নোংরা। আচ্ছা, এই নোংরার থেকে একটা কথা পরিষ্কার করে তোমাদেরকে বলে রাখি, ঢেঁড়স তার ভিডিওতে গতকালকের রাত্রে ভিডিওতে একটা জিনিস কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে, যে জিনিসটা আমিও ভালো মতন বুঝেছি, যে যখন তারাপীঠে তারা ঘুরতে গিয়েছিল ওর সাথে ঝিমি সাহা ছিল। আজকের থেকে 5 মাস আগে যখন খোকাবাবু তারকেশ্বরে, তারাপীঠে না তারকেশ্বরে ঘুরতে গেছিল, তারাপীঠে মনে হয়, তারাপীঠে ঘুরে, তারকেশ্বর না, তারাপীঠে যখন ঘুরতে গিয়েছিল, তারকেশ্বর তো কয়দিন আগে গিয়েছিল, তারাপীঠে যখন ঘুরতে গিয়েছিল তখন কিন্তু ঝিমি সাহা ওদের সাথে ছিল। তার উপলব্ধি সুন্দর করে ঢেঁড়স তার ভিডিওতে উঠে ধরেছে, সুন্দর করে তুলে ধরেছে। এতদিন মানে খোকাবাবুকে সুন্দর করে ঢাকতো, আজকে প্রথমবার দেখলাম যে সুন্দর করে খোকাবাবুর মানে মিথ্যেগুলোকে সুন্দর করে তুলে ধরছে। এটাই হচ্ছে নৈতিক জয় আমাদের। ভাবো, আজকের থেকে 5 মাস আগে ভিডিও, সেখানে খোকাবাবু নিয়ে গেছিল ঝিমি সাহাকে, এবং এখানে আমাদের হচ্ছে ঢেঁড়স বলছে 10 থেকে 11 মাস আগের থেকে ঝিমি সাহার সাথে খোকাবাবুর সম্পর্ক রয়েছে। তাহলে তোমরাই বলো, তোমরাই বলো ঝিমি সাহার সাথে খোকাবাবুর কবে থেকে সম্পর্ক রয়েছে? টিনা ওই বাড়ির থেকে কবে বেরিয়েছে? টিনা বেরিয়ে যাওয়ার 1-2 মাসের পর থেকেই ঝিমি সাহার সাথে খোকাবাবু লিপ্ত হয়ে গেছে। শুধু ঝিমি সাহার সাথে নয়, আরও একাধিক মহিলার সাথে সম্পর্ক লিপ্ত হয়ে গিয়েছিল, এটা প্রমাণ দিয়েছিল কিন্তু আমাদের কিমা। কিমা পরিষ্কার করে বলে দিয়েছে যে অনেক মহিলার সাথে তো কথা বলে, এবার কার সাথে সম্পর্কে যুক্ত হয়ে গেছে ও কীভাবে বুঝবে? এক্স্যাক্টলি তাই, ও একাধিক একাধিক মহিলার সাথে যোগাযোগ ছিল, তার মধ্যে একটা ফেসে গেছে। ফেসে গেছে মানে একে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, তার চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। ঢেঁড়স খুব সুন্দর করে ঢেঁড়স বলেছে। আমি ঢেঁড়সের এই কথাটাতে আমি সত্যি সত্যি আমি পছন্দ করেছি, কারণ ঢেঁড়স সুন্দর করে বলে দিয়েছে যে চোখের নিচে এরকম কালি পড়েছে কেন। দুটো কারণে চোখের নিচে কালি পড়তে হয়। এক নম্বর ঘুম কম, প্রতিদিন রাত্রে যে নতুন নিব্বা নিব্বিরা যেরকম প্রেম করে ওরকম প্রেম করলে পরে বা পাশে কেউ থাকলে পরে প্রতিদিন রাতে সারাদিন টাইম স্পেন্ড করলে পরেই এই ধরনের চোখের নিচে কালি পড়ে। আর দুই নম্বর কথা হচ্ছে ভীষণ পরিমাণে যদি কেউ ব্ল্যাকমেল করে, ভীষণ পরিমাণে যদি কেউ মানসিক অত্যাচার করে, মানসিকভাবে বিধ্বস্ত হয়, তাহলেই চোখে কালি পড়ে। এবং মানসিকভাবে বিধ্বস্তকে হতেই পারে ঝিমি সাহা, হতেই পারে ঝিমি সাহা এমন কিছু করছে বা এমন কিছু বলছে যেটাতে খোকাবাবুর সম্মতি নেই, এটাও তো হতে পারে, জানি না, ভিতরের খবর বলতে পারছি না, ভিতরের খবর বলতে চাইও না। আমি বললাম যে এরকম ধরনের দুটো কারণে এরকম চোখের নিচে কালি পড়তে পারে। যাই হোক, তাহলে এই পুরুষটা কিভাবে টিনাকে তাহলে বাড়ির থেকে বের করতে পারলো? আমি বলেছিলাম না এটা পুরোপুরি প্ল্যান, পুরোপুরি প্ল্যান। ওর আর ভালো লাগছে না, ওর এখন নতুন কাউকে লাগবে। চুকচুকানি স্বভাব বিয়ের আগের থেকেই ছিল, বিয়ের আগের থেকে যদি চুকচুকানি স্বভাব না থাকে কোনো পুরুষ হঠাৎ করে এরকম হতে পারে না যে সৎ থাকবে, যে ভালো থাকবে, হঠাৎ করে 2 মাসের মধ্যে ইন্টুকুলুকুলু করতে এক সোলে চলে গেল, আর একটা মহিলার সাথে যুক্ত হয়ে গেল, তার সাথে ঘুরতে ঘুরে গেল, বেরিয়ে গেল, এই করলো সেই করলো, হোটেলে থাকলো, এগুলো হতে পারে না, অসম্ভব। মনে পড়ে সেই দিনটার কথা যখন কিমা গাড়ি করে পেছন দিকে যাচ্ছিল আর খোকাবাবু গাড়ি করে, মানে দুজনেই গাড়ি করে কোথায় জানি বাইরে একটা ঘুরতে গিয়েছিল, মনে পড়ে সেই জায়গাটার কথা? ঘুরতে গিয়েছিল। কিমা পরের দিন এসে হোটেলে উঠলো, পরের দিন কিমাকে দেখানো হলো, সব লুকোনো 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 লুকোনো। সেখানে আমাদের ঝিমি ছিল, পরিষ্কার করে বলে দিলাম, সেখানে ঝিমি ছিল, কিমার সাথে ঝিমিও গিয়েছিল। সেই জন্য কিমা কথাটা পরিষ্কার করে বলতে পারেনি, কিন্তু কোনো একটা সময় কিমাকে দেখা গেছে সেখানে বলেছে। মনে পড়ে যখন কিমা ওখানে ছিল এবং আসার সময় অসুস্থ, ফোনে শুনলো যে কিমার হাজবেন্ড প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিল, মনে পড়ে সেই ভিডিওগুলো? সেখানে ঝিমি শাহ উপস্থিত ছিল।
ভাবতে পারো, একটা পুরুষ যে সৎ, যে নিরীহ, যে অসহায়, সেই পুরুষ কিভাবে একটা মহিলার সাথে হঠাৎ করে এরকম করে জুড়ে গেল? তার যদি শুরুর থেকেই চরিত্রবান সে হয়, শুরুর থেকেই তার যদি চরিত্র ভালো থাকে, হতে পারে? সম্ভব নয়। চুকচুকানি স্বভাব তার বিয়ের আগের থেকেই ছিল। টিনাকে আর তার পোষাচ্ছিল না, বের করে দিয়েছে বাড়ির থেকে। বুঝে নাও এই কথাটা। আচ্ছা, এবার আসি একটা কথাতে, সেটা হচ্ছে ঝিমি সাহা। হ্যাঁ, এই ঝিমি ঝিমি যে কতটা ধুরন্ধর এবং কতটা নোংরা আজকে প্রমাণ পেলাম। এবার তোমরা বলবে একটা মহিলার সম্বন্ধে তুমি এরকম করে বলছো। আমি একটা মহিলার সম্বন্ধে অবশ্যই বলছি, কিন্তু প্রমাণ নিয়ে তো বলছি। গতকাল রাতে সোনু নিগম একটা ভিডিও ছেড়েছে। সোনু নিগম পরিষ্কার করে রুনাদি ভাইকে একটা উত্তর দিল, যেখানে রুনাদি ভাই প্রশ্ন করেছিল যে একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে এরকম করে বিক্রি করা এটা ঠিক নয়, এটা ভালোবাসা নয়, এটা বিক্রি করার একটা ভালোবাসা কোথা থেকে থাকলো, যেটা বিক্রি হয়ে যায় সেটা ভালোবাসা নয়, এরকম করে রুনাদি ভাই এই কথাটা বলেছিল। সেখানে সোনু নিগম উত্তর দিতে বসেছে যে ওকে আমি বিক্রি করতে বসেছি, তাহলে ও আমার ইমোশনস নিয়ে কীভাবে খেলেছে, কেন খেলেছে, কীভাবে খেলেছে। আমি মানুষকে জানান দিচ্ছি যে ও একটা নয় একাধিক পুরুষের সাথে এরকম করে খেলেছে। আমি যেটুকু বুঝলাম পরিষ্কার করে, সোনু নিগম ওকে প্রকৃতির ভালোবেসেছিল, প্রকৃতি ভালোবেসেছিল এবং ওকে ধোকা দিয়ে ঝিমি সাহা যে এরকম করে বেরিয়ে আসবে সেটা কোনোদিনও সোনু নিগম ভাবেনি। আরেকটা কথা, ঝিমি সাহা এমন একটা মেয়ে যে শুধুমাত্র খোঁজে আমি বেটার থেকে বেটার, বেটার থেকে বেটার কোথায় পাবো, আমি একটা ভালো জায়গায় দাঁড়িয়ে আছি, এর থেকে ভালো জায়গায় আমাকে পৌঁছতে হবে, এর থেকে ভালো যদি আমি কাউকে পাই আমি ছেড়ে দেবো, তার থেকেও ভালো যদি আমি কাউকে পাই ছেড়ে দেবো। আজকে খোকাবাবুকে গিয়ে ধরেছে। ঝিমি সাহা চরিত্র খারাপ আমি কেন বললাম বলতো? একটা মেয়ে এক জায়গায় মানসিক শান্তি পায়নি, হতেই পারে প্রথম বিয়েতে তার মানসিক শান্তি হয়নি, এটাতে কোনো লজ্জার বিষয় নয়, কোনো খারাপ কিছুর বিষয় নয়। দ্বিতীয় জায়গায় একজন বয়ফ্রেন্ড পেয়েছে, তার সাথে সে 8 বছর ধরে লিভিংয়ে রয়েছে। তাহলে সেখানেও যদি ওর মানসিক শান্তি না হয়, তৃতীয় জায়গায় এসে মানসিক শান্তি হবে? মানসিক শান্তি হবে কি? হবে না। কিন্তু ওর মেন্টালিটিটাই খারাপ। এটা বুঝতে হবে, যখন তিনবারের বার এটা হবে তখন বুঝতে হবে যে ওর মেন্টালিটিটাই খারাপ, ও এক জায়গায় স্থির থাকতে পারে না। আর এখানে তো ঝিমি সাহার ব্যাপারটাতে তো মানে পুরো 4-5 নম্বর হচ্ছে আমাদের খোকাবাবু। প্রথমে মণ্ডল, ড্যাশ মণ্ডল, তার হাজবেন্ড, সেখানে 5 বছরের রিলেশনশিপ, 5 বছরের বিবাহিত জীবন ছেড়ে চলে এসেছে মেয়েকে ফেলে রেখে, হয়ে গেল। দ্বিতীয়ত কোন সাহা, এস সাহা, তার সাথে সম্পর্ক। তৃতীয়ত আরও একজন মাঝখানে রাজবীর নাকি নাম, তার সাথে সম্পর্ক, 3 নম্বর। চতুর্থ এই সোনু নিগম, যার সাথে 8 বছরের সম্পর্ক, 8 বছর পর তারপরে চলে এসেছে খোকাবাবু। তা যেই মেয়েটা পর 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 পুরুষের সাথে সম্পর্ক রেখেছে এবং বেটার থেকে বেটার খোঁজার চেষ্টা করেছে, মানে ও ভালো, ও ভালো, ও ভালো, ও ভালো, এই করতে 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 খোকাবাবুর কাছে পৌঁছেছে, তার মেন্টালিটিটা কত ভালো হতে পারে? সে তো ধুরন্ধর।
সে তো ধুরন্ধর, সে তো টিনার মতন ইনোসেন্ট বোকা মেয়ে নয়, সে ধুরন্ধর মানুষ। সে চালিয়ে চলে, মানে এগুলো কি চলিত ভাষা বলে চালিয়ে এসেছে সবকটা ছেলেকে। তা ওর মেন্টালিটির কি হতে পারে? কোনো মানুষ ওকে যে এই যে কালকে চুল নিয়ে যে ব্যাপারটা করলো না ও, এটা কাকে বলেছে তোমরা সবাই মিলে তো জানো, কাকে কাকে চুল নিয়ে ইঙ্গিতটা করলো, সেখানে আমি পরিষ্কার করে বুঝে গেছি ও এখানে গেড়ে বসেছে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে খোকাবাবুকে ও কোনো মতেই ছাড়ছে না, সেই দিনই ছাড়বে যেদিন খোকাবাবু থেকে ও মানে মানে আরও ভালো পাবে, আরও ভালোভাবে, সেদিনকে খোকাবাবুকে ঠিক ও ক্যাত করে লাত মেরে অবশ্যই চলে যাবে। আর যদি না যায়, এখানে থেকে যায়, তাহলে খোকাবাবুর জীবন তো একেবারে ধনিয়া পাতা, বাটবে আর চাটবে। একদম খোকাবাবুর জীবন হয়ে গেছে ধনিয়া পাতা, বাটবে আর চাটবে। মানে বলে না, মানুষের কপালে সুখ সহ্য হয় না। টিনার মতন মেয়ে ছিল, কোন কুড়ে ঘর থেকে খোকাবাবু আজকে দালানে পৌঁছেছে। কি টিনার মতন মেয়ে বউ বউ হয়ে এসেছিল বলেই কিন্তু ওই কুড়ে ঘর থেকে ওই মানুষটা দালান বাড়িতে পৌঁছেছে। কি টিনা যখন বাড়ির থেকে বেরিয়ে গেল, ওই মানুষটা দালান বাড়িতে রয়েছে ঠিকই, বাড়ি তো নষ্ট হতে পারে না, কিন্তু ভিউজ, টাকা পয়সা, ইনকাম বন্ধ হয়ে গেছে। এরপরে আরও কিছু দেখার বাকি। সুখ সবার কপালে সহ্য হয় না, এবং যে এসে জুটেছে, ব্যাস আর কিছু বলার নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।